আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মুবারকবাদ। দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম ক্রেস্ট সেন্টার, ক্রেস্টের রাজধানী আল মাহমুদ ক্রেস্ট সেন্টার থেকে আমি যুক্ত আছি আল এস এম শরীফ মাহমুদ। চমৎকার একটি ভিডিও আপনাদের কাছে উপহার দিব। এটি হচ্ছে কোরআন ডিজাইন অথবা রেহাল ডিজাইন অনেকে বলে থাকেন। এটা জামিয়া মদিনাতুল উলুম ঢাকা পাইটি ডেমরা। এই মাদ্রাসার চমৎকার ডিজাইনের, এই রেহাল ডিজাইনের, কোরআন ডিজাইনের, অর্থাৎ হিফজুল কোরআন সমাপনী যারা করেছে, যারা হিফজ সমাপনী করেছে, যারা এই মাদ্রাসা থেকে হাফেজ হয়ে ফারেকিন ছাত্ররা যারা বিদায় নেবেন, দস্তারবন্দি উপলক্ষে মাদ্রাসার পক্ষ থেকে তাদেরকে এই বিদায়ী সংবর্ধনা স্মৃতিস্মারক, যেটা সম্মাননা স্মারক দেওয়া হচ্ছে। চমৎকার ডিজাইনের এই ক্রেস্টটি আল মাহমুদের তিনটি সাইজে, দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি। এটা হচ্ছে এগারো ইঞ্চি, অর্থাৎ বি সাইজটা, মাঝারি সাইজটা। এই সাইজের ক্রেস্টগুলো আমাদের কাছ থেকে মাত্র পাবেন হচ্ছে সাতশো টাকা করে। এটা সাতশো টাকা, আর বারো ইঞ্চিটা হচ্ছে আটশো টাকা, আর দশ ইঞ্চি যেটা সেটা সাড়ে ছয়শো পর্যন্ত লাস্ট রাখা যাবে। সো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার প্রতিষ্ঠানের হাফেজে কোরআনদেরকে আপনি বিদায়ী সংবর্ধনা অথবা স্মৃতিস্মারক হিসেবে অথবা সম্মাননা স্মারক হিসেবে এই ক্রেস্টটি হাফেজ ছাত্রদের যারা বিদায় নিবে তাদেরকে দিতে পারেন, অথবা কোরআনের নতুন সবক নিয়েছে যে যে ধরনের স্টুডেন্টরা তাদেরকে দিতে পারেন। কোরআনকে যারা ভালোবাসে, মহাব্বত করে, কোরআনের সাথে সম্পৃক্ত থাকতে চায়, মাদ্রাসাকে মহাব্বত করে, হাফেজে কোরআনদেরকে সবসময় সহযোগিতার মাধ্যমে মাদ্রাসার একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে রয়েছে, তাদেরকেও আপনি এই পুরস্কার উপহারটি দিতে পারেন। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে আট হাজার টাকা পর্যন্ত ক্রেস্টের আইটেম পেয়ে যাবেন আল মাহমুদ ক্রেস্ট সেন্টারে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসেন, বসে থেকে কিছু সময় নিয়ে আপনি ডিজাইন কনফার্ম করে মাল নিয়ে চলে যেতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আপনারা লেখা লোগো পাঠিয়ে দেবেন। দেশের যে কোনো প্রান্তে আমরা আপনার এই অর্ডার দেওয়া পণ্যটি, ক্রেস্টটি আমরা চমৎকারভাবে ডিজাইন, প্রিন্ট, পেস্টিং এবং প্যাকেজিংয়ের মাধ্যমে আপনার নিকটস্থ যে ঠিকানা রয়েছে বা কুরিয়ার রয়েছে সেখানে পাঠিয়ে দিব, আপনি নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আর নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটি কথা বলে রাখি, এটা হচ্ছে আমাদের খেলাঘর। খেলাঘরে ওই ক্রেস্টের শোরুমে চাপ থাকার কারণে খেলাঘরে মালটা স্বয়ংসম্পন্ন করা হয়েছে। অনেকে ভাবতে পারেন যে ক্রেস্টের এখানে ইয়ে করা হলো, অথবা অথচ এখানে ক্রেস্টের কোনো ছোঁয়া নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।